আজও হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে জোরালো বৃষ্টিপাত। বেশ কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলির আশেপাশে এবং নদিয়ার দিকে ঘন মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের দক্ষিণ ভাগে 8 তারিখে নতুন করে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে। এছাড়াও 16 তারিখ বা 14 তারিখের দিকে বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন করে একটি গভীর নিম্নচাপ। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে অক্ষরেখা বিস্তৃত রয়েছে উত্তর ভাগে, অর্থাৎ পাঞ্জাব, এর পাশাপাশি উত্তরপ্রদেশ, বিহার হয়ে একদম আমাদের উত্তরবঙ্গ হয়ে উত্তর পূর্ব দিক বরাবর রয়েছে অরুণাচল প্রদেশ পর্যন্ত। ফলে এই জায়গাতে অক্ষরেখা বিস্তৃত রয়েছে, মৌসুমি অক্ষরেখা, এবং যা পরিস্থিতি রয়েছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, যার জন্য বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে চালু হয়েছে। তো আপনাদের একে একে বিষয়গুলিকে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু অংশে চলছে, আরও এদিক ওদিক করে হবে। কিন্তু এখন যে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, মেঘলা আকাশ, কিন্তু আমরা দেখব মঙ্গলবারও দেখতে পাবো মেঘলা আকাশ। যেমন সোমবার থেকে এরকমভাবে মেঘলা আকাশ ছিল, মেঘলা আকাশ অনেক জায়গাতেই ছিল এবং বৃষ্টিপাত বেশ কিছু অংশে হয়েছে এবং অনেক জায়গাতে হয়নি, আবারও হবে। কিন্তু মঙ্গলবার যেটা হবে, বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, পাশাপাশি কোথাও কোথাও একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। কিন্তু যেটা আমাদের বলবো যে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের মধ্যে বৃষ্টিপাতটা বেড়ে যাবে এবং এখানে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই ভারী বৃষ্টিপাত হতে পারে, দেখতেই পাচ্ছেন। এবং বৃহস্পতিবারও একই চিত্র থাকবে। আবহাওয়া দপ্তর তাদের আপডেটে পরিবর্তন করেছে। বুধবার বৃহস্পতিবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গেও ভারী অতি ভারী বৃষ্টিপাত এই বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যে বেশ কিছু অংশে হতে পারে। মেঘলা আকাশ আমরা পাবো। বাংলাদেশ, ত্রিপুরা এদিকেও কিন্তু মেঘলা আকাশ হবে। তা তার মানে যেটা হচ্ছে যে এই আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বৃষ্টিপাতের একটা ভালো প্রভাব দেখা যাবে। তো ইতিমধ্যে এইরকমভাবে বৃষ্টিপাতের যে ব্যাপারটা ছিল সেটা ইতিমধ্যে চলছে এবং পরের দিকে যেটা হবে সেটা আমরা বলি, রাত পর্যন্ত বিভিন্ন অংশে বৃষ্টিপাত চালু থাকার পর মঙ্গলবার সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে, বিশেষ করে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের মেঘ থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গে যেটা থাকবে যে একটু রোদ, মেঘের আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। কিন্তু দুপুর পরবর্তী সময় থেকে আবার মেঘলা আকাশ হবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, তার পাশাপাশি ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত কিছুটা এগোলেও যেহেতু ঘূর্ণাবর্ত এখন নেই, কিন্তু মৌসুমি অক্ষরেখা রয়েছে, তাই এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে বিহার এবং সংলগ্ন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এবং এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ ওই এলাকাতেও কিছু কিছু অংশে জোরালো বৃষ্টিপাত চলে আসতে পারে, সঙ্গে রংপুর, রাজশাহীর দিকেও কিছু কিছু অংশে থাকতে পারে। এইটা মঙ্গলবার হবে, কিন্তু বুধবার যেটা দেখা যাবে পশ্চিমা বায়ুর সঙ্গে পূবালি বায়ুর একটা সংঘর্ষ বেঁধে যাবে দক্ষিণবঙ্গের ওপরে, যার প্রভাবে যেটা হবে যে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি বা বজ্রপাতও দেখা যেতে পারে বিকেল আশপাশ বা সন্ধ্যাবেলার মধ্যে এই ব্যাপারটা থাকবে। এবং এর ফলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি কিছুটা আমাদের ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর এবং ধানবাদ সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে, উত্তর পূর্ব উড়িষ্যা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনা এবং যেটা হবে যে পূর্ব বর্ধমান, নদিয়া এদিকেও কিন্তু বৃষ্টিপাত জোরালো হতে পারে। কাটোয়া, কালনা, মুড়াগাছা, কৃষ্ণনগর, চাপড়া, এদিকে শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, হাবড়া, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা উত্তর দক্ষিণ, এর পাশাপাশি আমতা, বজবজ, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, বসিরহাট, গোসাবা, সন্দেশখালি এদিকেও থাকবে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কাঁথি, দীঘা, এখানে এগরা, বেলদা, দাঁতন, যা কেশিয়ারি, খড়গপুর, ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুর সহ ক্ষীরপাই এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে এগুলো বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, পূর্ব বর্ধমান তো রয়েছে, গুসকরা থেকে শুরু করে খণ্ডঘোষ এবং রায়নার দিকেও থাকবে। এর পাশাপাশি দুর্গাপুর, গুসকরা হয়ে গেলো বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই সাইডগুলোতেও থাকবে। অর্থাৎ আমাদের এবং বাংলাদেশের রয়েছে যে ঝিনাইদহ, কোটচাঁদপুর, মানে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, অর্থাৎ যেটা দেখা যাবে যে বরিশাল এবং খুলনা বিভাগেও থাকবে। অর্থাৎ বিস্তীর্ণ এলাকাতে একটা বৃষ্টিপাতের প্রভাব থাকবে। 6 তারিখে কিন্তু বৃষ্টিপাত ভারী হতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও জোরালো ভারী বৃষ্টিপাতও হতে পারে। সেগুলো পরের দিকে দেখা যাবে যে অতি ভারী হবে কি না। আপাতত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত থাকবে। বৃহস্পতিবারও একই কেস হতে পারে, সকালের দিক পর্যন্ত বৃষ্টিপাত থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং তার পাশাপাশি ঢাকা, বরিশাল, খুলনা বিভাগ এবং সংলগ্ন চট্টগ্রাম বিভাগ সহ উপকূলবর্তী জেলাগুলি বৃষ্টিপাত পাবে। এবং পরের দিকে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি ঝাড়গ্রাম সহ শুরু করে বাঁকুড়া এই দিকগুলোতেও জোরালো বৃষ্টিপাত হবে। এবং বিহারের পাশে যেটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং রংপুর, উত্তর পূর্ব যে ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড রয়েছে এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং 8 তারিখেও বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি যেটা আমাদের বলবো যে নিম্নচাপ কিন্তু একটা আসতে পারে, সেটা হচ্ছে যে বঙ্গোপসাগরে তৈরি হবে।
কিন্তু সেটা যেতে পারে উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশের দিকে, কিন্তু তার পরোক্ষ প্রভাব থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এই জায়গাটার কিন্তু গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। 15 তারিখ এবং 16 তারিখ পর্যন্ত তার প্রভাব থাকবে এবং 17 তারিখের দিকে সম্ভবত সেটা স্থলভাগে ঢুকে পড়তে পারে। তাই মৎস্যজীবীদের যেটা হবে যে এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সতর্কতা হতে পারে এবং প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এখানে থাকবে, কিন্তু অন্ধ্রপ্রদেশ উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে। ধন্যবাদ।